আজকে আমার বক্তব্য শেষ এটুকু বলতে চাই দেখো আমি তোমাকে শিখাই দিয়ে যাচ্ছি যদি তোমার ফিরতে মন চায় রাস্তা একটা আছে চল্লিশ বছর নামাজ আদায় করো না পঞ্চাশ বছর নামাজ আদায় করো না এ পৃথিবীর যত ধরনের নেশা আছে তোমার তুমি বাদ দাও নাই এই এলাকার অমুক তুমুক যত খারাপ বাজে মেয়ে আছে সবার সাথে তোমার বাজে সম্পর্ক ছিল তুমি একটা বাজে ছেলে একটা বাজে ওকে সমস্ত গায়কের গান

আল্লাহ প্রতিদিন মানে ও আমিল আমালা এবং যে সৎ কর্ম করে ফাউলাইকা ইয়ুবদিল্লাহু সিয়াতা ইল হাসানাত যে তওবা করে ফিরে আসে ঈমানের ভাগ কাজ করে আল্লাহ তার জীবনের যত গুনাহ আছে সবগুলোকে নেকিতে পরিবর্তন করে দেবে

فاستغفروه إنه هو الغفور الرحيم سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك السلام عليكم ورحمة الله وبركاته